ভাই এখন কত করে?
ড্রাগন একশো বিশ টাকা।
একশো বিশ না? এগুলো দেশীয়? দেশীয় অনেক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী কারওয়ান বাজারে। আজকে কারওয়ান বাজারে বিভিন্ন দেশীয় ফলের দর দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক বুর বাঁচতেছে ছয়টা। এদিকে ছোট চাইনা কমলা দর্শক, এই এই কিছু ড্রাগন দেখতে পাচ্ছি দর্শক। আসসালামু আলাইকুম। ড্রাগন কত করে ভাইয়া?
ড্রাগন একশো দশ পনেরো।
একশো দশ টাকা। এটা কোন জায়গার ড্রাগন এগুলো?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। ও আচ্ছা আচ্ছা। আর পেয়ারা কত করে চলতেছে ভাইয়া?
পেয়ারা বিশ টাকা বিক্রি হইতেছে।
সত্তর টাকা, আশি টাকা। এটা কি চুয়াডাঙ্গা? রাজশাহী। দর্শক এগুলো হলো সত্তর টাকা করে রাজশাহীর। আর ড্রাগন চলতেছে একশো একশো ত্রিশ টাকা বললেন না ভাইয়া? একশো ত্রিশ বলুন। সরি সরি একশো দশ। আপনাদের আড়তের নাম কি? আড়তের নাম কি?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর আড়তে। এদিক দিয়ে ঢুকতে দর্শক এই আড়তটা। আর এদিকে দর্শক, আচ্ছা আসসালামু আলাইকুম ভাইয়া। এদিকে কিছু চাইনা কমলা দেখতে পাচ্ছি, এদিকে চাইনা কমলা, এদিকে কিছু এই কমলাগুলা, আর এদিকে দেখা যাচ্ছে কিছু দেশীয় মালটা, এগুলো হলো চাইনা কমলা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো চাইনা কমলা দেশীয় কত করে?
দেশি দেশি
একশো বিশ। আর ইয়ে কমলা এটা একশো পঞ্চাশ। আর এটা একশো টাকা। আর দেশীয় মালটা না এটা? আর ড্রাগন একশো বিশ, এটা একশো তিরিশ না? ও আচ্ছা আচ্ছা, এগুলো কি সবগুলো দেশীয়? মাশাআল্লাহ। দর্শক দেখেন আমাদের দেশীয় জিনিস একেবারে হলুদ হয়ে গেছে বিদেশির মতো। এই দেখেন একশো তিরিশ টাকা করে চাইনা। এই হক সবগুলো দেশীয় দর্শক। এদিকে চলে যাচ্ছি, এদিকে দর্শক আপনাদেরকে এখন বাজে ভোর ছয়টা। এখানে মূলত এখন সবজি সিজনে চলতেছে বেশিরভাগ, তারপরেও আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই দেখেন, এই হলো, এটা হলো ফলের আড়ত। এই এদিকে আছে পেয়ারা,
একটু খেয়াল রাখেন
এদিকে পেয়ারা চলতেছে, আর এদিকে চলতেছে আপনার ড্রাগন। বড় কিছু বড় দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। বড় কত করে এটা?
কোনটা?
কত করে?
এটা বাবা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। কোন জায়গায় বড় এগুলো?
এ সাতক্ষীরা।
সাতক্ষীরা। এটা কি একশো বিশ?
না, এটা আছে দেড়শো।
এটা কি কি জাত?
এটি আছে নারকেল কুল।
আচ্ছা, নারকেল কুল। আর ওটা আপেল কুল, আপেল।
না, এটা আপেল কুল, এটা আপেল, সরি আপেল।
আর এটা এটা কি?
ওটাও আপেল।
এটা কত করে?
হ্যাঁ, ওটা দুশো, এটা একশো আশি, এটা একশো চল্লিশ, এটা দেড়শো।
এটা কত করে? দুইশো, একশো আশি, একশো চল্লিশ, দেড়শো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। ড্রাগন কত করে বেচতেছেন ভাইয়া?
জি ভাই, ওই যে সাংবাদিক সাহেব সাক্ষাৎ করলাম।
ড্রাগন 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 কত করে?
বছর সাক্ষাৎ করলাম। ড্রাগন খেলে অবস্থা সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। কি বলেন?
আরে তুমি তুমি বেড়া করে বুয়া নিউজ দিয়া।
না না না, ওদিকে ড্রাগন কত করে?
ড্রাগন একশো বিশ টাকা।
একশো বিশ। না, এগুলো দেশীয়?
হুম, না দেশি দেশি
দেশীয় অনেক বাইরের, কিন্তু বাইরে মোটা তো দেশি হওয়ার কথা না।
বাইরে ড্রাগন আইলো তো দিব তিন।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা দেখেন আমরা দেশীয় ড্রাগন কত করে। এই ড্রাগন গুলো কিন্তু দর্শক বাইরের হলে কিন্তু অনেক টাকা দিয়ে কিনতে হতো, দেশি হওয়ার কারণে কিন্তু সস্তা, একশো বিশ টাকায়।
আপনারা তো কদিন পরে সবাই ইয়া করিয়া এখন বন্ধ দিয়ে দিবেন দেশি জিনিস, আর বিদেশি জিনিস পাইলে আপনারা আকর্ষণ মাইরা দিয়া দাম বাড়াইয়া দেন।
না না দেশি হলে
দেশের প্রোডাক্ট বেশি বেশি প্রচার করেন, এই দেশের সম্পদ এটা।
এই জন্যই তো বলতেছি। আমি কি এখন কি বললাম, এটা যদি বিদেশি যদি হইতো ছয়শো টাকা করে কিনতে হইতো, এখন আমাদের দেশি বিদায় এখন এটা একশো বিশ টাকা দিয়ে পাওয়া যাচ্ছে। এই যে এটাই তো বলতেছি।
পাবলিকের একশো বিশ টাকা, এটা বাজার একশো বিশ টাকা পাইকারি, ওরা দেড়শো একশো আশি।
না না এটা বলার তো দরকার না। আমরা তাহলে আমাদের মেইন হলো কৃষিতে মানুষকে উদ্বুদ্ধ করা, আমাদের কাজ হলো এটা। এই জন্য আমরা বিভিন্ন মাঠে ঘাটে ঘুরে বেড়াই।
আপনারা ইউটিউব গত বছরে ড্রাইভারের বাজারটা নষ্ট করে দিতেন, বারোটা বাজে দিতেন।
কিভাবে?
এ বলছে এটা টনিক, এটা ট্যাবলেট দিয়ে বড় করে খায় নাই।
না না না, আমাদের কাজ হলো আমরা কৃষিতে মানুষ মানুষের উদ্বুদ্ধ করি, আমাদের কাজ হলো এটা। এগুলো বলি না। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে কিছু সবাই পাইকাররা বসা আছে, এদিকে দেখতে পাচ্ছি কিছু পেয়ারা। দর্শক কিন্তু এখন বর্তমান বর্তমানে বর্তমানে কিন্তু দর্শক পেয়ারা ড্রাগনের ইয়া বেশি, প্রত্যেক আড়তের মধ্যে আছে ড্রাগন। দেখেন দর্শক সবগুলো কিন্তু প্রত্যেক আড়তের মধ্যে আছে ড্রাগন। এখন এই দেখলাম দর্শক এখন নতুন ফলের মধ্যে হলো বরই। বরই হলো এই সিজনের, শীতের সিজনের প্রথমে শুরুতেই এই বরই দেখতে পাচ্ছি। দর্শক দেখেন প্রতিটি আড়তের মধ্যে কিন্তু এখন বর্তমানে ড্রাগনের আপনার চল বেশি। এগুলা কিন্তু দর্শক ড্রাগনের দেশীয় ড্রাগন, কিন্তু এই ড্রাগনের যে একশো বিশ টাকা এগুলো ড্রাগন গুলো চলতেছে, এগুলো এই ড্রাগন গুলো যদি বিদেশি হতো কিন্তু আমাদের তিনশো চারশো টাকা করে কিনে খেতে হতো। কিন্তু বর্তমানে এই ড্রাগন আমাদের দেশেই শ্বাস হওয়াতেই একশো বিশ বিশ টাকা ত্রিশ টাকা করে চলতেছে। এগুলো দর্শক আজকে এই পর্যন্তই। এই দেখেন প্রতিটি ইয়ার মধ্যে কিন্তু আড়তে ড্রাগন আছে, এদিকে আছে কিছু চায়না চায়না কমলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চায়না কমলা এটা দেশীয় নাকি? আচ্ছা, এগুলো কোন জায়গায়? চুয়াডাঙ্গা, সাতক্ষীরা।
না, এটা হলো সাতক্ষীরা।
কত করে চলতেছে?
একশো টাকা নব্বই টাকা।
একশো টাকা নব্বই টাকা। আর মালটা
মালটা এর দাম কম, ভালোটা বিক্রি হয়েছে একশো দশ টাকা,
কত করে? ভালোটা একশো দশ টাকা এরকম বিক্রি করছেন। আর এটা
মালটা এগুলো ভালো হইব।
এটা সত্তর টাকা ষাট টাকা এরকম।
ও ষাট টাকা কেজি না? বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি নাই, যে কাস্টমার নাই, যে কাস্টমার ঠান্ডা।
কাস্টমার নাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। এদিকে কিছু আমরা ড্রাগন কত করে চলতেছে?
দেখেন বিবি বিটা একশো পঞ্চাশ, আর ষোলোটা একশো বিশ তিরিশ।
সুন্দর একশো বিশ ত্রিশ, আর এটা একশো পঞ্চাশ বড়টা না? এগুলো দেশীয় না? ও রাজশাহী। আসলে দেখেন মাশাআল্লাহ একটা ওজন। এগুলা কিন্তু দর্শক আমাদের আমাদের যদি বাইরের হতো তাহলে চারশো টাকা পাঁচশো টাকা করে কিনতে হতো, কিন্তু দেশীয় ড্রাগন বলে এটা সস্তা দামে পাওয়া যাচ্ছে। এই যেটা যদি বাইরের ড্রাগন হলে কিন্তু চারশো টাকা পাঁচশো টাকা কিনতে হতো না, কিন্তু আমাদের দেশি দেশীয় বলে কম দামে পাওয়া যাচ্ছে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা জানেন কিনা জানি না, এই প্রতিবেদনটি করতে আমি ভোর তিনটা বাজে এখানে চলে আসছি কারওয়ান বাজারে। দর্শক, আমার মেন উদ্দেশ্য হলো আপনাদেরকে সঠিক বাজারের তথ্যগুলো তুলে ধরা, কিন্তু অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে যায়। যদি আপনারা এই প্রতিবেদনে কোনো ভুল ত্রুটি হয়েছে বলে মনে করেন তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি মনে করেন এই প্রতিবেদনটি আপনাদের একটু হলেও ভালো লেগে লেগেছে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিবেন, যাতে প্রতিনিয়ত নতুন নতুন কৃষিভিত্তিক প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। ওকে দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।